আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমাদের টপিক ভিত্তিক সকল লেখকের অনুশীলনীর প্রশ্ন সলভ ক্লাসে স্বাগত। মূলত এই ক্লাসগুলো হবে অনুশীলনীর প্রশ্ন বেসিস করে এবং রেগুলার যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেই টপিকগুলো থেকে medical admission test, varsity admission test, এখানে কি কি প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে একটু কথা বলবো। যত প্রকার রাইটারের বই আছে যেগুলো থেকে সাধারণত এমসিকিউ অ্যাডমিশন টেস্ট গুলোতে আসে সেগুলো নিয়ে আগে কথা বলবো। তার আগে আমরা বেসিকটা নিয়ে একটু আলোচনা করব অল্প কথায়, যেন আমাদের এমসিকিউ গুলো ধরতে একটু সুবিধা হয়। যারা নেক্সট অ্যাডমিশন টেস্ট গুলো দিবা তাদের জন্য ক্লাসগুলো ইনশাল্লাহ অনেক বেশি হেল্পফুল হবে। তো আমরা শুরু করতে পারি। তো অধ্যায়ের শুরুতে আছে সাধারণত কোষ ও কোষতত্ত্ব নিয়ে আলোচনা। তাহলে আমরা যদি শুরুতে কোষ ও কোষতত্ত্ব নিয়ে কথা বলি, তো কোষ কাকে বলে তো আমরা জানি, এটা আর আমাদের তো নতুন করে শেখার দরকার নাই। কোষ হচ্ছে জৈবিক কার্যকলাপের একক। কোষটাকে যদি আমরা বলি তাহলে বলতে হয় জৈবিক কার্যকলাপের একক। এই কোষ এর ইংরেজি টার্মটা কি? সেল। সেল শব্দের উৎপত্তি হয় কোন শব্দ থেকে? সেল শব্দটা আসছে হচ্ছে ল্যাটিন ভাষা থেকে। তাহলে এটা আমরা বলতে পারি ল্যাটিন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তারপরে এই যে কোষটা বলা হয় কি জীবের গঠনগত মৌলিক একক না? গঠনগত মৌলিক একক। এই যে গঠনগত মৌলিক একক, এইটা বলছে কোন বিজ্ঞানী? এটা কে বলছে? জিন ব্র্যাকেট বা জিন ব্র্যাসেটও বলা যায়। কোষের নামকরণ করছে কে? আমরা যদি বলি কোষের নামকরণ করে কে? কোষের নামকরণ করছে বিজ্ঞানী রবার্ট হুক। রবার্ট হুককে আমরা দেখি বইয়ে যে কোষের নামকরণ। এখন এই যে কোষটা নামকরণ করছে উনি, উনি কোন গ্রন্থে লিখছে, এটা লিপিবদ্ধ করছে? ওনার একটা গ্রন্থ মাইক্রোগ্রাফিয়া, মাই মাইক্রোগ্রাফিয়া গ্রন্থে এটা উনি লিপিবদ্ধ করছে। তার মানে কোষ, এই রবার্ট হুক, আরেকটা কথা যদি বলা হয় এনাকে কিন্তু কোষবিদ্যার জনক বলা যায়, কোষবিদ্যার জনক বলা হয়। তাহলে উনি মাইক্রোগ্রাফিয়া গ্রন্থটা লিখছে এবং কোষবিদ্যার জনক। কিন্তু যদি বলা হয় আধুনিক কোষবিদ্যার জনক, তখন কিন্তু রবার্ট হুক বলা যাবে না। আধুনিক কোষবিদ্যার জনক হচ্ছে Carl P Swanson, Carl P Swanson. আচ্ছা, এখন কোষতত্ত্ব যদি কথা বলি, আমরা এখানে বললাম কোষতত্ত্ব। এই কোষতত্ত্ব নিয়ে যদি কথা বলতে হয়, এখানে আমাদের কয়েকজন বিজ্ঞানীর নাম মনে রাখতে হয়। একটা হচ্ছে Jacob Schleiden, Theodor Schwann and Virchow. এরা হচ্ছে কোষতত্ত্ব বা কোষ মতবাদ প্রদান করছে। তাহলে এখানে কে কে বললাম? Schleiden, Theodor Schwann and Virchow. আচ্ছা, আমরা কোষ নিয়ে যেহেতু কথা বলতেছি, এখান থেকে আমরা বলতে পারি সব থেকে দীর্ঘতম কোষ এবং বৃহত্তম কোষ নিয়ে। দীর্ঘতম ও বৃহত্তম কোষ কোনটা? একটা হচ্ছে মোটর নিউরন। মোটর নিউরন এটা উৎপত্তি হয় কোথা থেকে? স্পাইনাল কর্ড থেকে। কিন্তু যদি বলা হয় সব থেকে বড় কোষ কোনটা, বড় কোষ হচ্ছে উট পাখির ডিম, একটা পাখির ডিম, উট পাখির ডিম। এইগুলো ছিল আমাদের বেসিক কথাবার্তা। আচ্ছা, একটা কোষের ভিতরে কি থাকে? একটা কোষের ভিতরে বিভিন্ন অঙ্গাণু থাকে, তারপরে কোষীয় নির্জীব বস্তু থাকে। এখন এই অঙ্গাণুগুলোর মধ্যে আবার আমরা যখন বই পড়ি তখন দেখতে পাই কিছু আছে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, আবার কিছু আছে ঝিল্লিবিহীন অঙ্গাণু। তাই ঝিল্লিবিহীন আর ঝিল্লিবদ্ধ যে কোনো একটা মনে রাখলেই হয়। তা তুমি যদি এখান থেকে ঝিল্লি বিহীন অঙ্গাণুগুলো মনে রাখো তাহলে তো ঝিল্লিবদ্ধগুলো মনে রাখার দরকার নাই। তাহলে ঝিল্লিবিহীন অঙ্গাণু কি কি আছে এটা আমরা মনে রাখতে পারি একটা ছন্দ ইউজ করে। প্রথম মামাই সেরা, এটা হচ্ছে প্রোটিওসোম। প্রোটিওসোম প্রথম হচ্ছে কি প্রোটিওসোম, মাতে হচ্ছে মাইক্রোফিলামেন্ট, এই মাতে হচ্ছে মাইক্রোটিউবিউল, এটাতে হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। তার মানে এই তিনটেকে একত্রে আমরা বলতে পারি সাইটোস্কেলিটন। সাইটোস্কেলিটন এটা হচ্ছে আমরা বলতে পারি সেন্ট্রিওল, আর রাতে রাইবোসোম। তাহলে এইগুলাই হচ্ছে ঝিল্লিবিহীন অঙ্গাণু। তাহলে বাকি যারা আছে সবাই হচ্ছে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু। আচ্ছা, এরপরে কিছু কোষীয় নির্জীব বস্তু আছে না, নির্জীব বস্তুর মধ্যে আমরা দুইটা জিনিস একটু মনে রাখবো, সেটা হচ্ছে নিঃসৃত পদার্থ কি আর সঞ্চিত পদার্থ কি। নিঃসৃত পদার্থ কি এবং সঞ্চিত পদার্থ কি। দেখো এখানে তোমার নির্জীব বস্তুর মধ্যে তিন প্রকার পদার্থ নিয়ে আলোচনা করছে, একটা নিঃসৃত, একটা হচ্ছে সঞ্চিত, আর একটা হচ্ছে বর্জ্য পদার্থগুলা। তো তুমি যদি এই দুইটা মনে রাখো, এই নিঃসৃত পদার্থগুলো তুমি কি দিয়ে মনে রাখবা? পেন দিয়ে মনে রাখতে পারো, এই পেন এটা দিয়ে মনে রাখতে পারো। এতে hormone, pigment, enzyme, nectar. Hormone, পিতে হচ্ছে তোমার পিগমেন্ট, এটাতে তুমি বলবা এনজাইম, এন্ড এটাতে নেকটার। আর দেখো সাধারণত সঞ্চিত পদার্থ হিসেবে কি কাজ কাজ করে, দেখো মেইনলি প্রথম কার্বোহাইড্রেট সঞ্চয় করা যায়, জটিল খাদ্যগুলো তো সঞ্চয় করতে হবে, সঞ্চয় বলতে কি সরল হিসেবে সঞ্চয় করতে হয়। তো স্টার্চ হিসেবে উদ্ভিদ সঞ্চয় করে রাখে, গ্লাইকোন গ্লাইকোজেন হিসেবে প্রাণী হচ্ছে যকৃৎ এবং মাংসপেশিতে সঞ্চয় করে রাখে, এগুলা মানে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড, মেইনলি এই তিনটাই আমরা সঞ্চয় করি, প্রোটিন অ্যান্ড লিপিড। আর বর্জ্য পদার্থের মধ্যে কি কি আছে, যদি এটা মনে রাখা তো দরকার নাই, কারণ ওই দুইটা মনে রাখলে এটা তো এমনিই পারা যাবে। একটা হচ্ছে তুমি বলতে পারো রেজিন, ট্যানিন, গাম এন্ড উদ্বায়ী তেল, এন্ড উদ্বায়ী তেল। আচ্ছা, এগুলো নিয়ে আমরা একটু কথা বললাম। এরপরে আমরা যদি কথা বলতে চাই সেটা হতে পারে প্রকৃত কোষ আদি কোষের যে ডিফারেন্সটা আছে, পার্থক্যটা আছে, মেইন যেগুলা পরীক্ষায় সাধারণত আসে, আদি কোষ ভার্সেস পরীক্ষিত কোষ। আমি একটু কতগুলো কথা একটু বলে যাই যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সবার প্রথমে নিউক্লিয়াস। নিউক্লিয়াস যদি কথা বলি তাহলে যদি আমরা বলি সুগঠিত নিউক্লিয়াস ও নিউক্লিয়ার মেমব্রেন আদি কোষে কি আছে? আদি কোষে নাই, প্রকৃত কোষে এটা আছে। তারপর যদি তুমি ডিএনএ নিয়ে কথা বলো, আদি কোষের ডিএনএ কেমন? ডিএনএ হচ্ছে বৃত্তাকার, এবং যদি থাকে সেটা হচ্ছে বৃত্তাকার হলে সেটা একটা, এবং এতে হিস্টোন প্রোটিন নাই। প্রকৃত কোষের ডিএনএ কেমন? সূত্রাকার, এখানে কিন্তু হিস্টোন প্রোটিন আছে। ডিএনএ গেল। তারপরে ওই যে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু বা আবরণী বেষ্টিত অঙ্গাণু, আদি কোষে সাধারণত আবরণী বেষ্টিত অঙ্গাণু থাকে না, ঝিল্লিবদ্ধ অঙ্গাণু এখানে তেমন থাকে না, একটা রাইবোসোম থাকে, রাইবোসোম কিন্তু ঝিল্লি বিহীন অঙ্গাণু। তাহলে এদের রাইবোসোমটা কেমন? এদের রাইবোসোমটা কিন্তু সেভেন্টি এস ধরনের। তুমি যদি রাইবোসোম নিয়ে বলো তাহলে রাইবোসোম কেমন? সেভেন্টি এস ধরনের, আর প্রকৃত কোষে এইটটি এস ধরনের। আর এখানে ঝিল্লিবদ্ধ অঙ্গাণু কিন্তু প্রেজেন্ট থাকবে। তারপরে যদি বলি আদিকোষের সেল ডিভিশন কিভাবে হয় বা কোষ বিভাজন কিভাবে হয়, অ্যামাইটোসিস প্রক্রিয়ায়, আর এখানে মাইটোসিস এবং মায়োসিস দুই ভাবে, মাইটোসিস এবং মায়োসিস এই দুই পদ্ধতিতে এখানে সেল ডিভিশন বা কোষ বিভাজন হতে পারে। আদিকোষে দেখো, এটা আমরা তো বুঝতে পারতেছি, আদিকোষে তোমার অবাত শোষণ হবে, সবাত শোষণ কিন্তু এখানে হয় না, আর এখানে সাধারণত সবাত শোষণ হবে। সব থেকে বড় কথা, আদিকোষের কতগুলো এক্সাম্পল মনে রাখতে হবে। কি কি? কিছু ব্যাকটেরিয়া হতে পারে, তোমার মাইকোপ্লাজমা, ইকোলাই ব্যাকটেরিয়া হতে পারে, যে কোনো ব্যাকটেরিয়া বলতে পারো এখানে তুমি, ব্যাকটেরিয়া, তারপরে সায়ানো ব্যাকটেরিয়াও বলা যাবে, cyano bacteria, mycoplasma bacteria, cyanobacteria এবং মনেরা রাজ্যের যে প্রাণীগুলো আছে সবাই সবাই হচ্ছে তোমার এইগুলা। আর তোমার এরপর থেকে শুরু করে মানে পাঁচ অধ্যায় থেকে শুরু করে, যেমন শৈবাল থেকে শুরু করে, শৈবাল থেকে শুরু করে ছত্রাক, তারপরে আছে ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, নগ্নবীজি, আবৃতবীজি এবং সকল প্রাণী কোষ, এগুলো হচ্ছে প্রকৃত কোষের উদাহরণ। আর আদি কোষের একটা নাম কি, এটাই তো বলা হলো না। আদি কোষের একটা নাম হচ্ছে প্রোক্যারিওটিক কোষ। প্রো মানে কি পূর্বে, ক্যারিও মানে কি আদি নিউক্লিয়াস, প্রোক্যারিওটিক, এবং এটাকে বলা যাবে কি ইউক্যারিওটিক, এটা হচ্ছে ইউক্যারিওটিক সেল। আচ্ছা, এটা নিয়ে যেহেতু আলোচনা করলাম, তাহলে আমরা আরেকটা জিনিস নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে উদ্ভিদ কোষ ভার্সেস প্রাণী কোষ। উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্য কি? উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মেইন পার্থক্যটা কি? দেখো, আমরা যদি কোষ প্রথমে আসি, একদম বাইরে থেকে ভিতরের দিকে আসি, বাইরে আছে কি কোষ প্রাচীর, সবার বাইরে কি আছে কোষ প্রাচীর। উদ্ভিদ কোষের যে কোষ প্রাচীর সেটা কেমন, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কেমন, তা এটা মনে রাখার জন্য যদিও এভাবে কিন্তু বলা যায় না, কোষটা তোমার থাকে হচ্ছে ভিতরে, কোষটা থাকে ভিতরে। আমরা একটা গাছের কথা চিন্তা করলে গাছের বাইরে কিন্তু যেটা থাকে ওটা কোষ না, গাছের যে আমরা বাকল জানি ওটাও তো শক্ত। এই হিসেবে মনে রাখতে পারো যে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কিন্তু শক্ত, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর শক্ত, এবং মেইনলি এটা তোমার সেলুলোজ নির্মিত। এটা কি নির্মিত? শক্ত এবং সেলুলোজ দিয়ে তৈরি। আর প্রাণী কোষে কিন্তু কোষ প্রাচীর নাই, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, প্রাণী কোষে কোষ প্রাচীর নাই। আচ্ছা, এবার একদম ভিতরে যদি আসো তাহলে কোষ গহ্বর নিয়ে যদি একটু বলি, দেখা যায় কি উদ্ভিদ কোষের কোষ গহ্বরটা অনেক বড়, আর প্রাণী কোষে খুব সবসময় থাকে না, কিন্তু যখন থাকবে ছোট, থাকলে খুবই ছোট। উদ্ভিদ কোষের তিনটা জিনিস, তিনটা জিনিস না, মানে এই তিনটে পরীক্ষায় আসে, এইগুলো অ্যাবসেন্ট থাকে। কি কি অ্যাবসেন্ট থাকে? এখানে অ্যাবসেন্ট থাকবে তোমার লাইসোজোম, লাইসোজোম, মাইক্রোভিলাই।
সেন্ট্রোসোম। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেন্ট্রোসোম উদ্ভিদ কোষে থাকে না, আর এই তিনটা জিনিসই তোমার প্রাণী কোষে থাকবে, তিনটা জিনিসই প্রাণী কোষে থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট সঞ্চিত খাদ্য কি? উদ্ভিদের সঞ্চিত খাদ্য, একটু আগে কিন্তু এটা নিয়ে একটু কথা বলছিলাম, স্টার্চ হচ্ছে উদ্ভিদের সঞ্চিত খাদ্য, আর চর্বি ও গ্লাইকোজ প্রাণী কোষের সঞ্চিত খাদ্য হচ্ছে চর্বি ও গ্লাইকোজেন। আচ্ছা, উদ্ভিদ কোষ প্রাণী কোষের পার্থক্য পড়ছি, তাহলে আমরা এখান থেকে আবার দেহ কোষ ও জনন কোষের পার্থক্যটা পড়তে পারি। দেহ কোষ ও জনন কোষের পার্থক্য পড়ে ফেলতে পারি। দেহকোষ জনন কোষের পার্থক্য কি কি? প্রথম কথা, দেহকোষ আর জনন কোষ দিয়ে, জনন কোষ দিয়ে কি তৈরি হবে? জনন অঙ্গ তৈরি হবে, মানে কি শুক্রাণু এবং ডিম্বাণু। জনন কোষ হচ্ছে হ্যাপ্লয়েড আর দেহকোষ কিন্তু ডিপ্লয়েড। তাহলে এখানে তুমি বলতে পারো শুক্রাণু ও ডিম্বাণু। আর তাহলে এটা কোথায় কাজে লাগবে? দেহ গঠনে দেহকোষটা কাজে লাগবে। আবার দেহ গঠন করতে দেহকোষটা প্রয়োজন, এটা। আর দেহকোষটা মেইনলি এখানে মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়, আর এটা তোমার মায়োসিস পদ্ধতিতে জননাঙ্গের বিভাজিত হয়ে জনন সৃষ্টি হয়। এইটুকু হচ্ছে মেইন পার্থক্য। একটা হচ্ছে শুক্রাণু ডিম্বাণু মানে জনন কোষ গঠন করবে, আর একটা হচ্ছে তোমার দেহ গঠনে অংশগ্রহণ করবে। এইগুলা হচ্ছে আমার মেইন কথা। এখন আসো এইগুলো থেকে আমরা একটু দেখি কি কি প্রশ্ন আসছে বিভিন্ন রাইটারের বইয়ে। প্রথমে দেখো আমরা যেগুলো পড়ছি, দেখো তার মতো আসছে কিনা এগুলা। কোষ কি আবিষ্কার করছে? দেখো আমরা পাইছি না রবার্ট হুক কোষ আবিষ্কার করছে। তারপর দেখো নিচের কোনটি সাইটোপ্লাজমের নির্জীব বস্তু? নির্জীব বস্তু আমরা দেখছি কি নিঃসৃত ছিল, তারপর ছিল কি সঞ্চিত ছিল, আর ছিল হচ্ছে বর্জ্য পদার্থ। তার রাইবোসোম তো অঙ্গাণু, সাইটোপ্লাজমের অঙ্গাণু এটা, লাইসোসোমও সাইটোপ্লাজমের অঙ্গাণু, প্লাস্টিড সাইটোপ্লাজমের অঙ্গাণু। এনজাইমটা কি? এটা কোষীয় নিঃসৃত পদার্থ। তারপর দেখো আজিবুর স্যারের বইয়ের কোশ্চেন যে জীবদেহের কাজ জৈবিক কার্যকলাপের একক কি? জীবদেহের জৈবিক কার্যকলাপের একক কি? কোষ না, প্রথমে তো বলে আসছি। সেল কোন ভাষা থেকে আসছে? সেল ল্যাটিন শব্দ। পর্দাবিহীন মানে কি? ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। কি ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু? দেখো প্রথম মামাই সেরা, সেরা রাতে কি ছিল? রাইবোসোম। কোষতত্ত্ব দেন কে?
দেখো স্লাইডেন, সোয়ান এন্ড ভার্সো বলছিলাম, তো এখানে দেখো স্লাইডেন এন্ড সোয়ান আছে। তারপরে কোন বিজ্ঞানীকে আধুনিক কোষবিদ্যার জনক বলা হয়? আধুনিক কোষবিদ্যার জনক কাকে বলা হয়? কার্ল পি সোয়ানসনকে। আর সাধারণভাবে যদি বলা হয় কোষবিদ্যার জনককে, তখন বলতে হবে রবার্ট হুক। রবার্ট হুকের স্পেশাল একটা গ্রন্থ ছিল, সেটাকে বলা হয় মাইক্রোগ্রাফিয়া। জনককে এখানে রচয়িতা কে? Robert Hooke. এটাও দেখো আজিবুর স্যারের কোশ্চেন কিন্তু এগুলা, এটা দেখো আজিবুর স্যারের কোশ্চেন। কোষ গঠনের, এই কোষ জীবের গঠনগত মৌলিক একক, এটা কি বলছে? জিন ব্র্যাকেট বলছে। তারপরে বলছে কোনটি আদিকোষী, কোনটা আদিকোষী? দেখো আদিকোষীর এক্সাম্পল কি বলছিলাম? মাইকোপ্লাজমা বলছিলাম, তারপরে ব্যাকটেরিয়া বলছিলাম, সায়ানোব্যাকটেরিয়া বলছিলাম। ব্যাকটেরিয়ার মধ্যে স্পেশাল একটা ব্যাকটেরিয়ার নাম লিখে দিয়েছিলাম ইকোলি বা ইকোলাই। ই তে ই এর যদি আমরা এলাবোরেট করি তাহলে কি আসে? ইসারসিয়া কোলাই। তো সেই ইসারসিয়া তো দেখো এখানে দেওয়া আছে। এগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। এগুলো ছিল অনুশীলনী কোশ্চেন। এবার দেখো যে টেক্সট বুকে যে আলোচনাগুলো করছি তার মধ্যে এগুলো থাকতে পারে, আসতে পারে এগুলা বইয়ের ভিতর থেকে যদি নতুন করে কোশ্চেন তৈরি করে তাহলে এগুলো আসতে পারে। সুকেন্দ্রিক মানে কি? প্রকৃত কোষের ডিএনএ কেমন? প্রকৃত কোষে ডিএনএটা কেমন হবে? সূত্রাকার হবে। সুকেন্দ্রিক মানে কি? প্রকৃত কোষ। মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কত? টোটাল ক্রোমোজোম সংখ্যা যদি আমরা হিসেব করি তাহলে বলতে পারি একটা কোষে ছেচল্লিশটা। এর মধ্যে দুই জোড়া, দুই জোড়া বলতেছি, বাইশ জোড়া হচ্ছে আমরা বলি অটোসোম, অটোসোম, আর এক জোড়া বা দুইটি হচ্ছে সেক্স ক্রোমোজোম, সেক্স ক্রোমোজোম। আচ্ছা, এখন বলছে মানুষের জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত? জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে এর অর্ধেক, ছেচল্লিশের অর্ধেক। জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে এর অর্ধেক, তেইশটা, টোটাল ছেচল্লিশটা। একটা পুরুষের এবং একটা স্ত্রী আলাদা করে যদি তুমি চিন্তা করো তাহলে জনন কোষে অর্ধেক অর্ধেক। মাইটোকন্ড্রিয়া কোন প্রক্রিয়ায় প্রকৃত কোষের অংশ হয়েছে? মাইটোকন্ড্রিয়া কোন প্রক্রিয়ায় প্রকৃত কোষের অংশ হয়েছে? এন্ডোসিম্বায়োসিস প্রক্রিয়ায়। এটা একটু মনে রাখবা, এন্ডোসিম্বায়োসিস প্রক্রিয়া। ই সমান এমসি স্কয়ার দিয়ে মনে রাখা যায় কি কি এন্ডোসিম্বায়োসিসে অংশগ্রহণ করছে। তারপরে মানবদেহে আয়তনিক দিক থেকে সব থেকে বড়, এটা খুব ইম্পর্টেন্ট, সব থেকে বড় কোষ কোনটা?
মানব দেহে বলেছে কিন্তু, এখানে তো উট পাখি উট পাখির ডিম থাকতো তাহলে ওটা অ্যান্সার করলে কিন্তু সঠিক উত্তর হতো না। এখানে বলেই দিচ্ছে মানব দেহে আয়তনের দিক থেকে সব থেকে বড় কোনটা, এটা হচ্ছে তোমার ডিম্বাণু, আয়তনের দিক থেকে সব থেকে বড়। কোষীয় বস্তু বা সেল ইনক্লুশন উদ্ভিদ কোষে কি নামে পরিচিত? সেল ইনক্লুশন উদ্ভিদ কোষে কি নামে পরিচিত? টেক্সট বুকে দেখবা এই সেল ইনক্লুশন বা কোষীয় বস্তুটাকে অ্যারগাস্টিক সাবস্টেন্স বলা হয়। অর্গানিক মানে কি জৈব বস্তু তো না, মেটাপ্লাস্টিক বডি না, মেটাফেজিক বডি না, মেটাফেজ তো তোমার কোষ বিভাজন চ্যাপ্টারে, মেটাপ্লাস্টিক মানে এটা হচ্ছে ক্যান্সার একটা জীবাণু, মানে ক্যান্সার একটা ফেজ যেগুলো। পৃথিবীতে কোষের আবির্ভাব হয় কত বছর পূর্বে? পৃথিবীতে কোষের আবির্ভাব হয় প্রায় সাড়ে তিন বিলিয়ন বছর পূর্বে। এটা ইম্পর্টেন্ট না, এই কটার মধ্যে সবথেকে মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এগারো, বারো, তেরো এবং চোদ্দ। ইউক্যারিওটিক বা পরিকৃত কোষী, পরিকৃত কোষের আকার আদি কোষের আকার অপেক্ষা কত গুণ বড় হয়? আদি কোষের অপেক্ষা কত গুণ বড় হয়? সাধারণত দশ গুণের মতো বড় হয়। মোটর নিউরনের বিস্তৃতি কোথায়? মোটর নিউরনের বিস্তৃতি কোথায়? স্পাইন, এই যে প্রথমে কিন্তু বলে নিছিলাম যে স্পাইনাল কর্ড বা যেটা আমাদের সুষুম্না কাণ্ড, সেই সুষুম্না কাণ্ড থেকে এটা বের হয়, বের হয়ে পায়ের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এটা চলে যেতে পারে। এটাই হচ্ছে তোমার মোটর নিউরন। মোটর নিউরন মানে কি, যে সংকেত নিয়ে যাবে সারা দেহে। যখন পড়া হবে সমন্বয় নিয়ন্ত্রণ তন্ত্র তখন দেখবা নিউরন আছে আমাদের দুই প্রকার, বা স্নায়ু আছে দুই তিন প্রকার। একটা আছে হচ্ছে সংবেদী, যে সংবেদ গ্রহণ করবে। তারপরে আছে হচ্ছে তোমার মোটর। সংবেদী মানে ধরো তোমার একটা মশা কামড়াইছে, ওই যে সেন্সটা মস্তিষ্কে যাচ্ছে, এটাই হচ্ছে সংবেদী নিউরনের কাজ। তারপরে তুমি অন্য হাত দিয়ে যে মশা মারতেছো, ব্রেন থেকে তোমার ওই হাতে যে সিগন্যাল যাচ্ছে সেটাই হচ্ছে তোমার মোটরের কাজ। আর দুইটা মিক্স হয়ে গেলে সেটাকে আমরা বলি মিশ্র স্নায়ু। এই ছিল এই টপিকের আলোচনা। ইনশাল্লাহ এটা তোমাদের অনেক হেল্প করবে।